হাই, এলিমেন্টরে 13 নম্বর পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকের পর্বে আমরা আলোচনা করব এলিমেন্টরে কল টু অ্যাকশন কিভাবে ইউজ করতে হয়। তো কল টু অ্যাকশন আমরা আজকের পর্বে দেখব। তো কল টু অ্যাকশন নিয়ে অনেক কিছুই করতে পারবেন। এলিমেন্টরে যে কল টু অ্যাকশনটি রয়েছে সেটি আসলে খুবই গুরুত্বপূর্ণ। তো কল টু অ্যাকশন আমরা প্রথমে এটাকে ড্রাগ করব। তো ড্র্যাগ করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে স্টার্টিংয়ে বেশ সুন্দর একটি ডিজাইন রয়েছে, যে ডিজাইনটি আমরা পরবর্তীতে কাস্টমাইজ করব। তো এখানে তারা যে স্ট্যাটার ডিজাইন, এটাকে মূলত স্ট্যাটার ডিজাইন বলা হয়। তো এখন আমরা করব একটা একটা করে স্টার্ট করব, যেটা চেঞ্জ করব আমরা একে একে। তো প্রথমে আমরা একটি ইমেজ সেট করব, যাতে করে আমরা কি চেঞ্জ হচ্ছে তাহলে বুঝতে পারবো। তো ইমেজ সেট করার জন্য আমরা চুজ ইমেজে ক্লিক করব। দেন আমরা এখান থেকে একটি সুন্দর ইমেজ সিলেক্ট করে দেব। তো এখানে আমরা একটা সুন্দর ইমেজ সিলেক্ট করে দিয়ে দিয়েছি। এরপরে খেয়াল করুন, এবার আমরা বাকিগুলো নিয়ে কাজ করব। ফার্স্টে যেটা আছে ইমেজ। তো ইমেজের মধ্যে আছে দেখুন ক্লাসিক এবং কভার। তো আমরা ক্লাসিক নিয়ে আলোচনা করব, তারপরে কভারে যাব। তো ক্লাসিকের মধ্যে আসুন, দেখুন পজিশন, অর্থাৎ লেফট, ইমেজটাকে আপনি লেফট সাইডেও দিতে পারবেন, অর্থাৎ লেফট সাইডে এরকম দেখাবে। এরপরে চাইলে ইমেজটাকে আপনি টপে দিতে পারেন, আবার চাইলে আপনি রাইট সাইডেও দিতে পারেন। তো এভাবে আপনি তিনটা পজিশন ইমেজটাকে রাখতে পারবেন। তারপরে আপনি ইমেজের যে সাইজ রয়েছে সেই সাইজটাকেও ডিফাইন করে দিতে পারবেন খুব সহজেই। জাস্ট এখান থেকে ইমেজ সাইজ একটি মিডিয়াম সাইজ ইউজ করবেন, যেটা আমি অলরেডি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি কেন এই সাইজটাকে আপনারা চেঞ্জ করবেন। এই সাইজটা আপনাদের এত গুরুত্বপূর্ণ এই জন্য, কারণ আপনি যদি বড় সাইজের ইমেজ এখানে আপলোড করে থাকেন তাহলে স্পিড অপটিমাইজেশন করার সময় আপনার কাজ করতে, অর্থাৎ ওয়েবসাইটের লোডিং স্পিডকে নিয়ে কাজ করতে হলে আপনার একটু অসুবিধার সম্মুখীন হতে হবে। তো সেজন্য আপনার রেশিও অনুযায়ী আপনি জেনারেল একটি সাইজ ইউজ করবেন। তো আমার মতে দেখা যাচ্ছে যে 768টা এনাফ, এর বড় দেওয়া লাগে না। এখন আসি কন্টেন্ট। তো কন্টেন্টে এটা আসলে কি আছে এটা আপনারা সবাই অলরেডি জানেন এবং এটা চেঞ্জ না কোনো কিছু, সব জায়গাতে একই রকম থাকবে। এখন আসি রিবন। রিবন জিনিসটা আসলে কি? তো আমরা যদি রিবনটা অলরেডি আমরা দেখেছি, তো আমি এখানে লিখি যে this is ribbon, এতটুকুই লিখি। তো this is ribbon লেখার পরে খেয়াল করুন যে রিবনটা আসলে কি জিনিস আপনারা আশা করি বুঝতে পারছেন, যেটা আমরা প্রাইজিং টেবিলে শিখেছিলাম। এখন আমরা আসি কন্টেন্টের মধ্যে। তো কন্টেন্টের মধ্যে কি কি দেওয়া যায় দেখুন, গ্রাফিক্যাল এলিমেন্টের মধ্যে আছে নান, তারপর আছে ইমেজ। আপনি চাইলে আবার কন্টেন্টের মধ্যে ইমেজও দিতে পারবেন, আবার চাইলে আপনি কন্টেন্টের মধ্যে আইকনও দিতে পারবেন। অর্থাৎ ফ্লিপ বক্সে আমরা যেটা শিখেছি আইকন দেওয়া, ঠিক সেম জিনিসটা তারা এই ইমেজের নিচেও রেখেছে। তো এখন এখানে খেয়াল করুন যে আমরা আইকন ইউজ করেছি, তো আমরা আইকন ইউজ করলে আসলে খুব একটা ভালো দেখাচ্ছে না, সেজন্য আমরা আইকনগুলো ইউজ করব না। কিন্তু এমনও সময় আপনার কাজ করার সময় হয়তো লাগতে পারে এখানে আইকন ইউজ করা, তো আমরা এখন এটাকে নান করে দিব।
তো এখন আমরা এখানে আরেকটি অপশন ছিল, সেটি হচ্ছে কভার। তো কভারে চলে যাই। কভারে গেলে দেখতে পাচ্ছেন যে কভার সিলেক্ট করার সাথে সাথে খেয়াল করুন আমাদের ডিজাইনটা চেঞ্জ হয়ে গিয়েছে, তাই না? তো এই ডিজাইনটাকে আমরা কিভাবে কাস্টমাইজ করব? তো আমি যতবারই কল টু অ্যাকশন ইউজ করেছি ততবারই আমি এই কভারটাই ইউজ করা লেগেছে এবং আমি কভারটাই ইউজ করেছি, এটাই আমার কাছে বেশি ভালো লাগে, কারণ এর অনেকগুলি স্টাইল রয়েছে যেটা আপনারা দেখলে আপনাদেরও ভালো লাগবে। তো কভার সিলেক্ট করার পর এখানে কন্টেন্টের মধ্যে যা আছে এগুলো আসলে খুব একটি চেঞ্জেবল না, তেমন কিছু পরিবর্তন হয় নাই, আর এখানে আসলে দেখার মতো কিছু নাই। তো আমি যাব স্টাইলে, যেখানে আমাদের মূলত কভার নিয়ে কাজ করব। তো এখানে আপনি হাইট দিতে পারবেন, খেয়াল করুন আমি একটা নির্দিষ্ট হাইট দিয়ে দিই। এরপরে অ্যালাইনমেন্ট, অর্থাৎ ভিতরের এলিমেন্টগুলিকে আপনি একটা অ্যালাইনমেন্ট সেট করতে পারবেন। আর ভার্টিক্যাল পজিশন আপনি চাইলে লেখাগুলিকে নিচে দিতে পারেন। এখন আমরা এখানে যেটা করব যে কন্টেন্ট পজিশন, কন্টেন্টে আসবো, আসার পরে এগুলি তো চেঞ্জ করতে পারবো। তো এগুলো আসলে দেখানোর মতো কিছু না। তো আমি যদি একটি সুন্দর ডিজাইন করতে চাই এটা নিয়ে, তাহলে সেটা কিভাবে করব, তাই না? তো এখন বক্সের মধ্যে খেয়াল করুন হাইট আমরা অ্যাডজাস্ট করলাম, অ্যালাইনমেন্ট এটা আমরা জানি, ভার্টিক্যাল পজিশন আমরা অলরেডি জানি। এরপরে কন্টেন্টের মধ্যে আসুন, টাইটেল, টাইপোগ্রাফি, এই যে বিষয়গুলি রয়েছে এগুলো আমরা অলরেডি শিখে গিয়েছি এবং ঘুরে ফিরে সব জায়গাতেই এই একই রকম থাকে। এরপরে যেটা আছে সেটা হচ্ছে বাটন। বাটন এখানে স্মল, লার্জ, বেশ কয়েকটি ক্যাটাগরি রয়েছে। বাটন আপনারা কি এটাও জানেন? তো পরবর্তী ভিডিওগুলোতে আসলে আপনারা কি জানেন না আমি শুধু সেইগুলোই দেখাবো, তাহলে আপনাদের দ্রুত আমরা অ্যাডভান্স যে কোর পার্টস অর্থাৎ যে কমপ্লিট প্রজেক্টগুলি রয়েছে সেগুলো নিয়ে আমরা যেন দ্রুত দেখাতে পারি, তাহলে আপনারা আরও ভালো বুঝতে পারবেন। এরপরে যেটা আছে ব্যাকগ্রাউন্ড কালার। তো ব্যাকগ্রাউন্ড কালারে যেটা খেয়াল করুন যে আমরা যদি একটু কালার চেঞ্জ করি, এটা কিসের কালার? রিবনের কালার। তো আমরা হোয়াইট দিয়ে দিলে কি হয় দেখুন, বা একটু রেড কালার, আমরা একটু রেড দিয়ে দিই যাতে করে চোখে পড়ে। তারপরে আছে খেয়াল করুন যে টাইপোগ্রাফি এবং বক্স শ্যাডো আর হোভার ইফেক্টস। এই হোভার ইফেক্টসটাই আমি মূলত আপনাদেরকে দেখাতে চেয়েছি, যেটা নিয়ে আমার বেশি ইন্টারেস্টেড এই পার্টে। এখানে খেয়াল করুন গ্লো হচ্ছে, তাই না? তো আমি যদি এখানে দিয়ে দেই স্লাইড ইন রাইট, তাহলে দেখুন সুন্দর একটা ইফেক্ট আসছে, খুবই সুন্দর, আমার খুবই ভালো লাগে এই কল টু অ্যাকশনটা ইউজ করতে। এরপর আমি যদি দিই স্লাইড ইন লেফট, খেয়াল করুন খুবই দারুণ দারুণ ইফেক্ট রয়েছে, হিউজ অনেকগুলি ইফেক্ট রয়েছে যেগুলো আপনারা একটা একটা করে দেখবেন। এখন একটা খেয়াল করুন, এন্ট্রান্স মানে হচ্ছে আসবে উপর থেকে, ডানে থেকে, বামে থেকে, নিচে থেকে আসবে। আর একটা হচ্ছে রিয়াকশন। রিয়াকশনটা আসলে জিনিসটাকে সিলেক্ট করে দিলাম, দেখুন রিয়াকশন হচ্ছে গ্লো, শ্রিঙ্ক। এরপরে কি আছে খেয়াল করুন মুভ রাইট, হালকা একটু রাইটে সরে যাচ্ছে। এরপরে আছে খেয়াল করুন মুভ লেফট। তো এরপরে বেশ কয়েকটা আছে এক্সিট, অর্থাৎ চলে যাবে দিলে, খেয়াল করুন চলে যাচ্ছে।
তো এখন আমরা এখান থেকে যেটা দিব সেটি হচ্ছে লেফট। এটি আমার কাছে মোটামুটি ইউজ করা পড়ে এবং ভালো লাগে। এখন দেখুন সিকোয়েন্স অ্যানিমেশন, অর্থাৎ একটার পরে একটা আসবে। খেয়াল করুন, একটার পরে কি একটা আসছে, পার্ট বাই পার্ট আসবে। এবং এটা খুবই মজার জিনিস। আপনারা আশা করি এটা খুব রিসেন্টলি আপডেট আসছে, এটা আগে ছিল না। তো রিসেন্টলি এলিমেন্টর একটা নতুন আপডেট আনাতে অনেক দারুণ দারুণ ফিচার যুক্ত করেছে। তো যেই ফিচারগুলো আমরা যখন প্রজেক্ট ওয়াইজ কাজ করব তখন শুধু এলিমেন্টর নিয়ে আপনি ওয়েবসাইট কীভাবে বানাতে পারবেন, শুধু অ্যাস্ট্রা দিয়ে কীভাবে বানাতে পারবেন, এরপরে ডিভি আছে, বিভার বিল্ডার রয়েছে এবং আরও অনেক অনেক পেজ বিল্ডার রয়েছে যেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা অনেক ডিপে যাব, অনেক ডিটেলস আলোচনা করব। আশা করি আপনাদের অনেক হেল্পফুল হবে এই কোর্সটি আপনাদের সবার জন্য। তো আমরা এখানে কোনো ডেমো ইম্পোর্ট করে কাজ করা দেখাবো কিংবা ইনস্ট্যান্ট ডেমো ইম্পোর্ট করেই একটা কাস্টমাইজ করব, এই ধরনের গতানুগতিক বিষয় নিয়ে আলোচনা করব না। তো যাই হোক, আপনারা কন্টিনিউ করতে থাকেন এবং ধৈর্য ধরে প্র্যাকটিস করতে থাকুন। তো এই পার্টে আসলে আর দেখানোর মতো কিছু নাই। এখানে কিছু অ্যানিমেশন রয়েছে যেটা হচ্ছে হোভার অ্যানিমেশন। তো এখানে জুম আউট, জুম ইন, খেয়াল করুন যে আমাদের হোভার একটি অ্যানিমেশন আছে, একটা গেল ইফেক্ট। তো এই ইফেক্টের মধ্যে যেটা আছে একটা হচ্ছে কন্টেন্ট। আপনি একটু যদি ভালো করে খেয়াল করেন কন্টেন্টের মধ্যে কিন্তু আমরা এত সময় ছিলাম। এরপরে আমরা এখন কোথায় আসছি, ব্যাকগ্রাউন্ড। ব্যাকগ্রাউন্ডে কি আছে দেখুন, ইমেজ রয়েছে একটা, তাই না? তো সেই ব্যাকগ্রাউন্ড নিয়ে আমরা কাজ করব। তো মুভ লেফট, তো ইমেজটা দেখুন হালকা একটু লেফটে মুভ হচ্ছে এবং দারুণ একটা অ্যানিমেশন তৈরি হচ্ছে, যেটা খুবই অসাধারণ, আমার কাছে খুবই ভালো লাগে এবং আমি এটাই বেশিরভাগ ইউজ করি। তো এরপরে যেটা আছে সেটি হচ্ছে ওভারলে কালার। তো ওভারলে কালার আপনারা হয়তো অলরেডি অনেকে ভাবছেন এত সময় ধরে যে এই ওভারলে কালারটা যদি একটু ডার্ক করা যেত কিংবা একটু চেঞ্জ করা যেত তাহলে হয়তো ভালো হতো। তো সেটাই আমরা করব এখন। তো আমরা ওভারলে কালারটা এখান থেকে একটু ডার্ক করে দেই, খেয়াল করুন ডার্ক করে দিয়ে আমরা একটু এখান থেকে লাইট করে দিব, দেন যেন লেখাটা আপনারা বুঝতে পারেন। তো এখন আমরা যদি চাইলে আরও ডার্ক করে দিতে পারি, খেয়াল করুন আমি আরও ডার্ক করে দিলাম, হোভার করলে আস্তে আস্তে স্বচ্ছ হয়ে যাচ্ছে, তাই না? আবার আপনি চাইলে এটাকে স্বচ্ছ রেখে, ধরুন এটা খুব চকচক করছে, এখন আপনি চাচ্ছেন যে হোভার করলে এইটাকে ডার্ক করে লেখাটাকে স্বচ্ছ করতে, তাহলে সেটা কিভাবে করবেন? সেটা করার জন্য আপনাকে অবশ্যই নর্মাল থেকে হোভারে আসতে হবে। এরপরে ওভারলে কালারে সিলেক্ট করবেন, দেন একটা সলিড কালার দিয়ে দেবেন। আমরা যদি একটু এরকম রাখি তাহলে খেয়াল করুন এখন আপনারা বুঝতে পারছেন না যে আসলে পরিবর্তনটা কোথায় হয়েছে, কারণ আমি হোভার করলে বুঝতে পারবেন। তো হোভার করে দেখুন যে ইফেক্টটা কত দারুণভাবে আসছে।
এবং আবার আস্তে আস্তে হালকা হয়ে যাচ্ছে। তো আশা করি এই ইফেক্টটা আপনারা বুঝতে পারছেন এবং আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। এরপরে যেটা আছে সেটা হচ্ছে সিএসএস ফিল্টার্স। আপনি চাইলে এখান থেকে ফিল্টার অর্থাৎ সিএসএস ফিল্টার দিয়ে বিভিন্ন কাজ করতে পারবেন। আচ্ছা, এটা হোভারে না করে আমরা নর্মালি করি, তাহলে আপনারা বুঝতে পারবেন ইনস্ট্যান্টলি কি হচ্ছে। তো আপনি হোভারেও করতে পারেন। তো আমি ব্লার দিলে দেখুন কি হয়, লেখাটাকে হালকা ব্লার অর্থাৎ একটু কাপা কাপা বা ব্লারি ভাব চলে আসবে, আর হোভার করলে লেখাটা ডার্ক হয়ে যাচ্ছে। এখন আসি এটাকে ব্রাইটনেস কমানো বাড়ানো, আপনি চাইলে ব্রাইটনেস করতে, অর্থাৎ আমরা যেটা আসলে ফটোশপ দিয়ে করি তো আমরা সেই সেম জিনিসটা আমরা এখানেও করতে পারবো। সিএসএস এত সুন্দর সুন্দর আপডেট আনছে। তো ব্লেন্ড মোড দেখুন, ব্লেন্ড মোড আসলে এখানে আপনি কিছু কমপ্লিট ব্লেন্ড মোড পাবেন যেটা আপনাদের আরও হেল্প করবে। তো আমি এটাকে কেটে দিই, তারপর ব্লেন্ড মোডে ক্লিক করি, দেখুন কালার চেঞ্জ হচ্ছে। তো আমরা যদি নর্মাল রেখে দিই তাহলে খেয়াল করুন আমাদের যে ইফেক্ট ছিল সেটি কাজ করবে। তো এই ছিল আপনাদের সাথে আলোচনা করার মতো কল টু অ্যাকশন নিয়ে। এখন এটাকে আমি চাইলে এইগুলিকে ডিলিট করে দিয়ে আমি এবার এটিকে ডুপ্লিকেট করব। দেন হয়ে গিয়েছে আমার কল টু অ্যাকশন, আমার স্টাইলিশ কল টু অ্যাকশন যে সেকশনটি সেটা কমপ্লিট করেছি। তো এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী পার্টে আমরা এর পরের অংশ নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।